তাড়াতাড়ি খোলো, তাড়াতাড়ি খোলো, কেউ আসে না, কেউ আসতেছে না, শিগগির খোলো, খোলো, ইস, খোলো খোলো খোলো।
হাইরে মজা দেও, অনেক মজা লাগতেছে। এত মজা লাগবে এটা তুমি ভাবি নাই। এই যে মজা, এটাতে যে এত মজা এটা তো জানতামই না। কি শোনা, তুমি একটু স্ট্রং হও, আমি তো একটু মজা পাইতেছি না, কিছুই ভাল লাগতেছে না। অন্যদিন তো ঠিকই মজা দাও, কিন্তু আজকে কি এরকম করতেছো? এরকম করলে হইব? আর একটু দাও, দেখো আমার হইতেছে না। তোমার ছাড়া কি আমার চলে কও? তোমার ছাড়া আমার চলে না। দেও একটু স্ট্রং করো, তাড়াতাড়ি করো। শোনা, আমি তোমারটা হাত দিয়ে দাঁড় করাই দিই, তাহলে তো হইব। দেখি তো দাঁড়াইছে কিনা। হাই দাঁড়াইছে তো, তাহলে এরকম করতেছো কে?
এই তো তুমি আমারটা ধরিস।
আপনিটা ধরছি।
ও
কন কি
হ্যাঁ, তুমি আমার আমারটা ধরিস এখন। হ্যাঁ, আমারটা যখন ধরিস আমার শরীরটা আনসান আনসান করতেছে, আমি আর সহ্য করতে পারতেছি না। তাহলে ওই বাসার সাথে যা করতিলে ওইটা আমার সাথে করো।
কি যে কোন, হেস রোজ তো বাসার সাথে করি, অভ্যাস হয়ে গেছে।
বাসার সাথে তো করো, বাসার সাথে করে কি মজা পাও? আমার সাথে করো, হ্যাঁ সবচেয়ে মজা পাবো ভালো।
দেখেন আপনি হচ্ছে বয়স্ক মানুষ, আপনি এত কথা কেন বলতেছেন? আপনি তো পারবেন না আমার চাহিদা মিটাইতে। আমার অনেক চাহিদা, আমি বাসার সাথে মিটাইতে পারবো। আপনি চলে যান, আপনি পারবেন না।
একটা পাড়া বুড়োর চান্সটা দিয়ে দেখো না, দেখো বুড়ো কতদূর পারে, কি করতে পারে, তোমার বাসের চেয়ে মজা বেশি পাবা। এই শোনো, এই তুমি বাসার সাথে যে মজা পাবা তার চেয়ে আমার সাথে মজা বেশি পাবা। আর এই ঘটনা হচ্ছে কি, তুমি বাসার সাথে তো ডলাডলি আরো, কিন্তু ভিতর তো দেয় না, কিন্তু আমারটা ভিতর দেবে। আমার সাথে একদিন একটু টেস্ট করে দেখো না কি পারে না পারে।
দূর কি কোন, আরে বুড়া মানুষ, অর্ধেক অলরেডি চলে গেছে, আপনি এগুলো পারবেন না। চান তো আমি বাসটার সাথেই কাজটা চালাই নি বাকিটা।
আরে বাসের সাথে চালাতে হবে না, তুমি আমার সাথে চালাও, আমি তোমার সুন্দর মতন একবার মজা দেবো, মজা দিয়ে তোমার আমি একবার ও রে তোমার শরীরটা ধরে আমার কি রামজি লাগতেছে।
এই যে আপনি তো আমার খালি গরমই করতেছেন, বুঝলাম না কিছু। ও ফরেনে আবার পারবেন না।
আরে পারবো, হ্যাঁ আমার অভ্যাস আছে, আমি পারবো শোনা, আমি পারবো। ওরে দেখো শোনা, এই তুমি আমার একটা বার চান্স দিয়ে দেখো আমি পারি কিনা, তুমি দেখো কত সুন্দর আমি পারবো। এই আহা, কত সুন্দর করে আমি তোমারে মজা দেবো। বাসার সাথে আর কোনদিন করা লাগবে না, শুধু আমারই খুঁজবা। একদিন একটু দিয়ে দাও, টেস্ট করো।
দেখেন পারবেন কি না আগেই বুঝালন, যদি না পারেন তাহলে চলে যান, আর পারলে দেন, সমস্যা নেই, আমি তো এটা চাই। ওই
হ্যাঁ আমি পারবো, আমি পারবো বলে তোমার, হ্যাঁ আমি দূরের থেকে দেখছি তুমি বাসার সাথে প্রতিদিন এনে ঘষাঘষি করো, তাই দেখে আমি আজকে কাছে আসি, আর দেরি করে লাভ নেই, এখন শুরু করে দিই। এই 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 তোমার এই শার্টটা খোলো, শার্টটা খুলে তারপরে আমরা কাজ করি।
না সমস্যা নেই, আমি বাক করে দিচ্ছি, আপনি নন।
আচ্ছা দাও।